হ্যালো গাইস, তো আমরা এখন আছি হচ্ছে সেই গ্রাম বাংলার ঐতিহ্যে ভরা যে ফসল ফলাদির মাঠ, আমরা কিন্তু সেইখানে আছি এখন। এইটা এইখানে কিন্তু এক পাশে বিভিন্ন রকম মানে ফসল তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন এইখানে রসুন মশলা জাতীয় যে খাবার আমরা মানে যেটা অতি প্রয়োজনীয় দ্রব্য সেটা কিন্তু এখানে উৎপন্ন হচ্ছে রসুন। তারপর এইখানেও কিন্তু রসুন তৈরি করা হয়েছে। এইখানে যে আ গম আর এই যে ওইখানে যে আখ তৈরি করা হয়েছে, আখ ফসল। এটা বাংলাদেশের চিনিতে যে গুরুত্বপূর্ণ অবদান রাখে। আমাদের কৃষক ভাইদের উচিত যে সবাইকেই আখ উৎপন্ন ওই উৎসাহিত করা। আর এই যে এই যে এই জায়গাতে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু পেঁয়াজ, যে পেঁয়াজ রসুন, পেঁয়াজ আর রসুন যে পাশাপাশি, সেটা কিন্তু আমরা আমরা দেখতেই পাচ্ছি এইখানে। আর যেদিকে আমরা তাকাই সেদিকেই সেদিকেই কিন্তু শুধু ফসল আর ফসল আর ফসল। হ্যাঁ, এইটাই কিন্তু আমাদের গ্রাম বাংলার যে ঐতিহ্যে ভরা, আমরা যে প্রাচীন যে জনপদ দেখতে পাই, সেই জনপদ কিন্তু সে আমাদের এই গ্রাম বাংলার সেই ফসল ফলাদির মাঠ থেকে কিন্তু তৈরি হয়েছিল। সেই আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে যে মিশরীয় সভ্যতা যে তৈরি করে দিয়েছিল, কৃষির যে উৎপন্ন নারীরা করেছিল, তা কিন্তু এই মাঠ থেকেই তৈরি।